শহরের আলো নিভে গেলে তোমার ছায়াটা ফেরে, একটা সময় একটা হাসি আজও আমায় ঘিরে। হাত ধরেছিলে তুমি, বলেছিলে থাকবো পাশে, আমি বিশ্বাস করেছিলাম, ভুল করেছিলাম আবার। তুমি ছিলে গল্পে আমার, আমি ছিলাম না তোমারটায়। এই সত্যিটা বুঝতে বুঝতে সব কিছু শেষ হয়ে যায়। আমি একতরফা ভালোবেসে তোমায় আপন করে নিয়েছি, তুমি ফিরে তাকাওনি কখনো, আমি তবু পথ চেয়ে গেছি। তোমার ছিলাম তবু নয়, এই কষ্টটাই বয়ে বেড়াই। ভালোবাসা হার মানেনি, শুধু আমি হারিয়ে যাই। মনে পড়ে সেই বিকেলটা, চা স্টলের কোণে বসা, তোমার কাঁধে মাথা রেখে হেসে।
এই রিকটার না কোনো কাণ্ডজ্ঞান নেই, ও কখন যে আসবে।
সরি, আসতে একটু দেরি হয়ে গেল। অ্যাকচুয়ালি ফ্যামিলি ম্যান তো তো সব কাজগুলো শেষ করেই আসলাম।
তোর তো সব আছে, কিন্তু আমার কি হবে?
দেখ, ভগবান তো সবাইকে সব কিছু দেয় না, তোর কাছে তো সবই আছে, টাকা পয়সা, আর কি দরকার?
না, আমার কাছে কিচ্ছু নেই। আমার যে একটা সন্তানের দরকার, আর সেখান থেকে দেখতে গেলে আমার বরও তো আমাকে সময় দেয় না, আর সমাজের লোকেরা আমাকে বাজা মেয়ে বলে ঘৃণা করে। আচ্ছা আচ্ছা, আমিও তো পারি মা হতে বল, আমার তো কোনো প্রবলেম নেই। তাহলে তাহলে কেন আমি অন্য কারোর জন্য?
দেখ, আমি তোর অসুবিধা বুঝতে পারি, কিন্তু আমরা কি একবার ঘরে গিয়ে এই ব্যাপারে কথা বলতে পারি? তাহলে আমরা তোকে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবো। চ, আমরা তো একবার শেষ চেষ্টা করতে পারি।
শোন, আমি 7 দিনের বুকিং করেছি এই হোটেলে। আমাকে এইটুখানি হেল্প করতে পারবি না তুই বল? এইটুখানি সময় দে।
বউকে তো বলে আসিনি।
তুই তুই যা খুশি একটা বানিয়ে বলে দে, কিন্তু কিন্তু এই 7টা দিন শুধু তুই আমাকে সময় দে রিক, প্লিজ। আমি আমি আর কোনোদিনও তোর কাছে কিচ্ছু চাইবো না। আমি আমি মা হতে চাই রিক। আর 5টা মেয়ের যেরম স্বপ্ন থাকে মা হওয়ার, আমিও মা হতে চাই রিক। আমায় আমায় একটু হেল্প কর।
এই বিষয়টা আমরা আরামসে ঘরে গিয়ে কথা বলতে পারি। দেখ, আমরা কিন্তু শেষবার ডাক্তারের কাছে গিয়ে একটা চেষ্টা করতে পারি।
ডাক্তার আমার পেটে জোর করে ঢুকিয়ে দেবে না বাচ্চাটা, আর বাচ্চা হাওয়ায় ভাসে না রিক, যে ধরে নিলেই হয়ে গেল।
কিন্তু কিন্তু তোর স্বামী যখন জানতে পারবে তুই প্রেগনেন্ট, আর ও যখন জানে এটা ওর দ্বারা পসিবল না, তখন কি হবে?
সেটা আমার উপরে ছেড়ে দে, আমি বুঝে নেব।
তুই বুঝতে পারছিস না, তুই আগে গিয়ে অনেক প্রবলেম ফেস করবি।
দরকার পড়লে আমি একা থাকবো রিক, আমি সিঙ্গেল মাদার হব।
তখন কিন্তু তোর মধ্যে অন্য ক্রাইসিস শুরু হবে। ব্যাপারটা একবার ভেবে দেখ।
না, আমি আমি মা হতে চাই রিক, আমি মা হতে চাই। প্লিজ প্লিজ তুই আমাকে একটু বোঝার চেষ্টা কর, প্লিজ তুই আমাকে একটু বোঝার চেষ্টা।
তোমার কাছে আমি ছিলাম শুধু সময় কাটানোর নাম, আর আমার কাছে তুমি ছিলে পুরো পৃথিবী জান। আমি এক তরফা ভালোবেসে তোমায় আপন করে নিয়েছি, তুমি।
ফিরে তাকাওনি কখনো, আমি তবু পথ চেয়ে গেছি। তোমার ছিলাম তবু নয়, এই কষ্টটাই বয়ে বেড়াই। ভালোবাসা হার মানেনি, শুধু আমি হারিয়ে যাই।
আজও তোমার নামটা শুনলে হৃদয়টা থেমে যায়। তুমি জানো না, একটা মেয়ে আজও তোমাতেই হারায়। আমি অভিযোগ করি না, ভালোবাসা তো অপরাধ নয়, শুধু
এটুকু দুঃখ রয়ে যায়। তোমার ছিলাম তবু নয়। যদি আবার ফিরে তাকাও, আমি আর আগের মতো নই। ভালোবাসা এখনো আছে, কিন্তু অপেক্ষার নয়।
তোমার জন্য।